সেই এজিদ মুসলমান হতে পারে না। এজিদ কাফের, এজিদ মুরতাদ, এজিদ বেঈমান। তাকে যে কাফের জানবে না সেও মুরতাদ হয়ে গেছে।
ইয়াজিদকে গালিও দেব না, ইয়াজিদকে মহাব্বতও দেব না।
যে ইয়াজিদ ইমাম হুসাইনের বিরুদ্ধে দাঁড়াইছে সেই ইয়াজিদ আশিকে রাসূলের কাছে ইমানদার তো দূরের কথা, কাফেরের চাইতে আরো জঘন্য কাফের, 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 কাফের। ঠিক না বেঠে?
ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না।
আরে আমরা সুন্নিরা বলি, এই জমিনে যদি ইয়াজিদ কাফের না হয় তাহলে কাফের হবে কে?
তাকে কেউ কাফির সাব্যস্ত করে না।
কত বড় বেয়াদব ইয়াজিদ, লানত ওর উপরে।
ইয়াজিদ ইবনে মুআবিয়ার জন্য দোয়া করা, খুব বেশি প্রশংসা করা যেমন প্রয়োজন নাই, ঠিক ইয়াজিদ ইবনে মুআবিয়াকে অভিশাপ করা, গালি দেওয়া এটারও প্রয়োজন নাই।
আল্লাহ লানত প্রাপ্ত
যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকবো, আমরা তাকে কাফেরও মনে করব না, আবার তাকে আল্লাহর ওলিও মনে করব না।
মুয়াবিয়া জাহান্নামী
হিসাবে আমরা লানত করব না। এ বিষয়ে
বলে ইয়াজিদ কাফের না মুসলমান? সেও কাফের, সেও কাফের, সেও কাফের।
ইয়াজিদকে আহলে সুন্নাত জামাতের কেউ কাফের হয়ে গেছে এটা বলে না। ইয়াজিদের অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে, ন্যায়পরায়ণ শাসকের গুণাবলীর অনুপস্থিতি আছে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা দৌহিত্র হোসেন রাদিয়াল্লাহু তাআলা হত্যাকারীদের ব্যাপারে তার তেমন কোনো ভূমিকা, তাদের শাস্তির জন্য তেমন কোনো ভূমিকা দেখা যায় না, জানা যায় না। এসব কারণে তার ফাসেক হওয়ার ব্যাপার কথা ওলামা একরাম বলেন, কিন্তু কাফের হওয়ার কাফের হওয়া বহুত কঠিন একটা বিষয়, এত সহজ না। তবে হ্যাঁ, সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরাকে হত্যা করে আমাদের সবা সে হত্যা করেছে, দুঃখিত, এটা তো আর চূড়ান্ত না, তার লোকজন হত্যা করেছে, সেজন্য সে তার লোকজন আমাদের কাছে ঘৃণিত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আহলে সুন্নাত জামাত তাকে নিয়ে এই যে গালমন্দ করা, তাকে কাফের বলা, তার গোষ্ঠী উদ্ধার করার জন্য বিশেষভাবে নেমে পড়া, এটা আহলে সুন্নাত জামাতের মানহাজ না।
এটা ঠিক যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদ ইবনে মুআবিয়ার আমলেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা হয়েছে, কিন্তু এটাও ঠিক যে যুদ্ধের মাঠে ইয়াজিদ ইবনে মুআবিয়া উপস্থিত ছিল না। কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনে মুআবিয়া নিজে হাতে হত্যা করেনি। কিন্তু এটাও ঠিক যে ইয়াজিদ ইবনে মুআবিয়ার উপস্থিতিতে তার চোখের সামনে তার আদেশে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, এটাও নয়। তার শাসন আমলে যুদ্ধ হয়েছে কথা ঠিক, সে যুদ্ধের মাঠে উপস্থিত ছিল না এই কথাও ঠিক, তার উপস্থিতিতে তার আদেশে ফাঁসির রায় বাস্তবায়ন হচ্ছে এরকমও নয়।
যুদ্ধের মাঠে উপস্থিত ছিল ওবায়দুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বে এবং সরাসরি হত্যা করেছিল সিমাক। কিন্তু যেহেতু ইয়াজিদ ইবনে মুআবিয়ার শাসন আমলে ঘটেছিল, সেহেতু তিনি দায় এড়াতে পারবেন না। পরবর্তীতে তিনি কি বিচার করেছেন হত্যাকারীদের, এটা নিয়ে প্রশ্ন থেকে যায়। ঐতিহাসিকগণ যখন আলোচনা করেছে তখন এই পয়েন্টে বেশি আলোচনা করেছে। আবার কেউ কেউ উল্লেখ করেছে তিনি কতটা সম্মানের সাথে হোসেন রাদিয়াল্লাহু তাআলার পরিবারকে নিরাপদে পুনরায় তাদেরকে মদিনায় ফেরত পাঠিয়ে দেন সসম্মানে, এটা উল্লেখ করেছে। আহলুস সুন্নাত ওয়াল জামাআতের যারা শ্রেষ্ঠতম ইমাম, তাদের মত হচ্ছে ইয়াজিদ ইবনে মুআবিয়ার জন্য দোয়া করা, খুব বেশি প্রশংসা করা যেমন প্রয়োজন নাই, ঠিক ইয়াজিদ ইবনে মুআবিয়াকে অভিশাপ করা, গালি দেওয়া, এটারও প্রয়োজন নাই।
যে দলটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, তাদের মত হলো যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকবো, আমরা তাকে কাফেরও মনে করব না, আবার তাকে আল্লাহর ওলিও মনে করব না, বরং তার বিষয়টি আমরা কি করব, তার বিষয়টি আমরা আল্লাহর উপর ছেড়ে দিব। তার যে প্রাপ্য, তার প্রকৃত যে প্রাপ্য, আল্লাহ তাকে সে প্রাপ্য বুঝিয়ে দিবেন। আজকে যেহেতু কারবালা আসলে শিয়া দ্বারা প্রভাবিত অনেকের সমাজে এমন আছেন যে এমন একটা পরিস্থিতি তৈরি করেন যে যদি কেউ ইয়াজিদকে কাফের না মনে করে তাকে নানাভাবে খিস্তিকরণ করা হয় এবং মনে করা হয় ইয়াজিদকে কাফের মনে করা এবং তাকে গালিগালাজ করা এটার নামই দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মৌলিক বৈশিষ্ট্য ছিল, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে অভিশাপ দিতেন না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানের দুশমন যারা ছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, তাদেরকেও রাসূল কখনো অভিশাপ দিয়েছেন এমন প্রমাণিত নয়। ইয়াজিদ যে কাজগুলো করেছে অনেকগুলো কাজ নিন্দনীয়, সেই নিন্দনীয় কাজকে আমরা কখনোই সমর্থন করি না, কিন্তু আমরা তার নিন্দা করি না, বরং তার ব্যাপারে আমরা চুপ থাকি। তার যা পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন।
ইয়াজিদ ইবনে মুআবিয়া কাফির কেউ সাব্যস্ত করেছে কোন যুগে কোনো আলেম সুন্নাপন্থীদের মধ্যে কেউ এটা সাব্যস্ত হয়নি। তার কুফরি বিষয়টি বিভ্রান্তিকর এবং এটা শিয়ারা বা শিয়া সম্প্রদায়ের বক্তব্য, ইসলামের বক্তব্য নয়। তাকে কেউ কাফির সাব্যস্ত করেনি। কিভাবে কাফির কাফির বলবেন আপনি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারেই শ্রেষ্ঠ দুইজন সাহাবী, একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুফাসসিরিন, যার কাছ থেকে কোরআনে কারীমের তাফসীর পাওয়া গিয়েছে, সর্বশ্রেষ্ঠ কোরআনের মুফাসসির যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কোরআনের তাফসীর দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবী ইয়াজিদ ইবনে মুআবিয়ার হাতে বায়াত করেছেন। যদি সে কাফির হতো বায়াত করতেন, জীবন চলে যেত, কিন্তু বায়াত করতেন না। আল্লাহর কসম, একজন সাহাবী বায়াত করতেন না।
একজন সাহাবী বায়াত করতেন না। উপস্থিত সাহাবীদের মধ্যে সবাই বায়াত গ্রহণ করেছেন, শুধু হোসেন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু বায়াতের কথা স্বীকার দেননি। কিন্তু হোসেন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু বক্তব্য আমি আজকে বলতে বলতে বলেছি, তিনি বলেছেন আমাকে ইয়াজিদ ইবনে মুয়াবিয়ার কাছে নিয়ে যাও, তার হাতে হাত রেখে আমি বায়াতের স্বীকৃতি দিব। বুঝতে পেরেছেন তো? সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কাফির হাতে বায়াত করেছে, মিথ্যুক মিথ্যা বক্তব্য, এগুলো আমাদের সমাজের মধ্যে বিভ্রান্তি তৈরি করতেছে।
রাখবো। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে উনার ছেলে সালেহ প্রশ্ন করেছিল, আয়ুল আনু ইয়াজিদ, ইয়াজিদকে লানত করা যাবে? তখন তিনি বলেছিলেন হ্যাঁ যাবে। তখন তার ছেলে বলেছিল তো কাই লিমাদা লা তালানু, তাহলে আপনি কেন লানত করেন না? তখন তিনি বলেছিলেন আর আইতা আবাকা ইয়ালানু আহাদা, ও আমার ছেলে, তোমার বাবা কি কাউকে লানত করতে দেখেছো কখনো? এই জন্য মোমেন লানতকারী হয় না, এই হিসাবে আমরা লানত করব না। এ বিষয়ে।
ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ইয়াজিদের ব্যাপারে বলেছেন, লা ইউসাব্বু ওয়ালা ইউহাব্বু, ইয়াজিদকে গালিও দেব না, ইয়াজিদকে মোহাব্বতও দেব না, কোনোটাই দেওয়ার দরকার নাই, মিডল পয়েন্টে থাকবো, ঠিক আছে?